হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা কোরবানি ঈদ সামনে রেখে আপনাদের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য আমরা নতুন আইটেম নিয়ে আসলাম আপনাদের জন্য। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আমাদের আরেকটা নতুন একটা প্রোডাক্ট, তো খুব ভালো মানের আমাদের একটা প্রোডাক্ট। এখনও আমরা এই যে মাত্র সেটিং করে আপনাদেরকে আমরা এই যে ভিডিওটা করতেছি। তো প্রোডাক্টটা খুব একটা কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, নতুন আপডেট আমাদের এসএক্সের, আমাদের টার্সেল। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো এগুলি আমাদের আপডেট ভার্সন প্রোডাক্ট। আর এখন এই প্রোডাক্টগুলি আমাদের খুবই আমাদের ভালো সেল হচ্ছে। তো যারা নিতে চান আপনারা ভালো মানের যেটা প্রোডাক্ট আমরা খুঁজছেন যে ভালো মানের প্রোডাক্ট চাই কিন্তু কিনতে পারতেছি না, তো সেক্ষেত্রে আপনারা যদি ভালো লাগে এই ভিডিওটা দেখতে পারেন। আর দামও আপনাদের হাতে নাগালে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর প্রোডাক্টের যে কালার, একদম আপনার কালার একদম আপনার বডি প্রিন্ট করা, একদম গ্যারান্টি সহকারে কালার আপনার পেয়ে যাবেন। আর প্রোডাক্টেরও আপনি গ্যারান্টি পেয়ে যাবেন। কোনো কারণে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আপনার যদি কোনো কিছু ছুটে যায়, জ্বালায় ছুটে যায়, সেক্ষেত্রে আপনার 1 বছরের গ্যারান্টি আছে। ইচ্ছাকৃতভাবে যে ছুটে যায় বা খুলে যায়, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে রিপ্লেস সাইকেল পেয়ে যাবেন। আজও এখনও বাংলাদেশে এরকম কোনো কোম্পানি তৈরি হয় না যে 100% গ্যারান্টি দিয়ে 1 বছরের, তো কোনো পার্টস আপনার যে বডি গ্যারান্টি দিয়ে 1 বছর কোনো কোম্পানি এখনও তৈরি হয়নি যে সেক্ষেত্রে আপনাকে সাইকেল দিবে। একমাত্র আমাদের কোম্পানি একমাত্র দিতেছে আপনাদের সুবিধার্থে, যাতে আমাদের কাস্টমারগুলি আমাদের থেকে ভালো কিছু ফিডব্যাক পায়। সেই ক্ষেত্রে আমরা চাই যে আমাদের প্রত্যেকটা কাস্টমার যাতে ভালো মানের প্রোডাক্ট নিতে পারে আমাদের থেকে। তো প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনারা অনেকে বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যে ভিডিওগুলো করি সেক্ষেত্রে ভিডিওতে আমরা কিন্তু সবগুলো বিস্তারিত বলতে পারি না, কারণ আমাদের সময় সীমিত মধ্যে থাকে। কারণ আপনাদের জন্য আমরা যখন একটা ভিডিও করতে যাই সেক্ষেত্রে দেখা যায় ভিডিওটা বড় হয়ে গেলে আপনারাও দেখতে চান না। তো আমরা চাই একটু শর্টকাটের মধ্যে আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। তো আমি আপনাদেরকে আর প্রোডাক্ট সম্পর্কে আর একটু বলি। আমাদের যে বডিগুলি হচ্ছে এসএসের আমাদের স্টিল বডি। স্টিল বডির মধ্যে আপনাকে জং টং কোনো কিছু ধরবে না, সেক্ষেত্রে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর এই যে রিম হচ্ছে অ্যালয় রিম। আমরা বাজারের মধ্যে অনেক ধরনের সাইকেল আছে, দাম কম, আপনারা বলতে পারেন যে দাম কম আমরা পেয়ে যাই, তো দাম কম পাবেন না কেন? আপনারা যে রিমের মধ্যে আপনার অর্ধেকে পাবেন, এটা হচ্ছে ভারীটা। তো পাতলাটা রিম যদি নেন তো সেক্ষেত্রে তো আপনার দামও কমে যাবে, তো সেক্ষেত্রে আপনার দাম কম পাবেন। তো আপনি যদি ভালো মানের নিতে চান সেক্ষেত্রে আপনি নিতে পারেন। তারপরে বডি দিক দিয়ে আপনাদেরকে বলে দেবে অ্যালয় বডি, আইসা দেখবেন যে আপনি স্টিল বডির মধ্যে আপনি দেখবেন যে পাতলা বডির মধ্যে আপনি পেয়ে গেছেন। তো আপনারা মনে করেন যে সাইকেল তো আমরা তো ভালো কম দামের মধ্যে ভালো সাইকেল কিনেছি, তো সেক্ষেত্রে আপনারা তো ওইটা বোঝেন না। তো আপনার কোয়ালিটি সম্পর্কে আপনার বুঝতে হবে যে আপনি একটা প্রোডাক্ট কিনেছেন, তো প্রোডাক্টটা যে নিচ্ছেন তো কী ধরনের নিতেছেন আপনাকে বলে দেবে। একটা সাইকেল ধরবেন, ধরার পর আপনি আলগা ওইবারে উপর দিকে আলগাবেন, আলগালে তাহলে বুঝতে পারবেন সাইকেলটা কেমন ওয়েট আছে বা হালকা আছে। অ্যালয় বডি আপনি যখন নিতে যাবেন তখন আপনি ম্যাগনেট দিয়ে আপনি চেক করে নেবেন। আর স্টিল বডি যদি আপনাকে যে কোনো কাস্টমার, অনেক দোকানদার আপনাদের সাথে প্রতারিত করে, কিন্তু আপনারা ওটা বুঝতে পারেন না। তো দাম কম বিদায় মনে করেন যে আমাদের তো অ্যালয় বডি বলে দিয়েছে, আমরা পেয়েছি, তো আপনি সাথে সাথে একটা ম্যাগনেট দিয়ে ধরবেন যে ম্যাগনেট যখন লেগে যাবে তখনই বুঝতে পারবেন যে আপনি স্টিল বডি নিতেছেন এবং কি আপনি অর্ধেক মানে বডি থেকে অর্ধেকটা হালকা প্রোডাক্ট নিতেছেন, তো দাম আপনার ওইটা কম হবেই স্বাভাবিক। তো বাজারের মধ্যে অনেক প্রতারিত আমাদের কোম্পানি আসছে, তো সেই কোম্পানি থেকে যদি আপনারা যদি নিতে চান তো নেবেন, সমস্যা না। আর যদি আপনারা যদি ভালো মানের নিতে চান, যে আপনাদের বাচ্চাদের জন্য বা আপনাদের জন্য যে ভালো মানের একটা প্রোডাক্ট নিতে চাই, তো নিতে চাইলে তো আপনারা আমাদের এসএক্স ব্র্যান্ড, দুরন্তর এসএক্স ব্র্যান্ডের তো ভালো মানের প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে আপনি নিশ্চিতভাবে থাকতে পারেন, তো নিতে পারেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে 26 ইঞ্চি প্রোডাক্ট, তো আমাদের এসএক্সের টার্সেল। তো এই প্রোডাক্টটা আমাদের হচ্ছে 26 ইঞ্চির মধ্যে গিয়ার আছে, গিয়ার শিফটার আছে, আপনার পিছনে হচ্ছে 7টা, সামনে হচ্ছে 3টা। তো গিয়ার শিফটারগুলি আমাদের শিমানো পার্সেল, এই যে সানরান, এই যে সানরানের এটা আছে, তো এগুলো কিন্তু ভালো মানের আমাদের শিফটার দেওয়া আছে। তো আপনি যারা নিতে চান তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে এই যে আপনাদের এই যে সাসপেনশন, অনেক সময় সাসপেনশন কী করে, এগুলি আপনার ভালো মন্দ আছে, তো আপনার হালকা মধ্যে আপনার একটা সাসপেনশন আছে, তো সেক্ষেত্রে ওইগুলি একটু দাম কম। তো সে আপনি যখন বডি সাইকেল যখন নিচ্ছেন কম দামে, তো সাসপেনশন পাবেনও কম দামে। তো এগুলি হচ্ছে ভালো মানের সাসপেনশন, যারা নিতে চান তাহলে ভালো মানের নিতে পারেন। লক আনলক আছে, সেক্ষেত্রে আপনারা এগুলি নিতে পারেন ভালো মানের। আর কালারগুলি দেখেন, কালার একদম গ্যারান্টি করা, একদম বডি প্রিন্ট, কোনো সমস্যা নেই, কোনো স্টিকার কোনো কিছু নেই, তো আপনি নিশ্চিত থাকতে পারেন। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। আমাদের এই যে দেখেন কালার খুবই সুন্দর, যে এখনও কালার আমরা খুলি নেই বডি, তো বডি খুলি নেই, তো সেক্ষেত্রে আমরা একদম নিশ্চিত থাকতে পারেন। এই যে দেখেন এসএক্সের একবারে বডি প্রিন্ট করা আমাদের এখানে দেওয়া আছে একদম। আপনারা, আমি আর একটু দেখাচ্ছি আপনাদেরকে কাছ থেকে। এই যে দেখেন এখানে একটা আমি দেখেন আমি এই একটা আঁক আছে, এই যে দেখেন কালার আছে, আমি কিন্তু জুড়ে দিচ্ছি, ঠিক আছে, জুড়ে দিচ্ছি, কিন্তু আপনার কালারে যে স্টিকার থাকলে উঠে যেত, কিন্তু স্টিকার নেই, বডি প্রিন্ট, তো নিশ্চিত থাকতে পারে। তো আর এটা হচ্ছে আমাদের গিয়ারের মধ্যে, তো আমাদের ডিস্ক ব্রেক আছে, তো ডিস্ক ব্রেক একবার চেঞ্জিং আছে, 7টা কাঠার মধ্যে পাবেন। তারপরে হচ্ছে যে সামনে একটা সাসপেনশন, তো ডিস্ক ব্রেক সবই পাবেন, তারপর রিমের মধ্যে পাবেন। আর এটা প্রাইসও আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে, তো আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে এটা হচ্ছে আমাদের 15,465 টাকা অনলি প্রাইস। এখন আপনারা পেয়ে যাবেন 15,465 টাকার মধ্যে আমাদের একটা গিয়ার সাইকেল। যারা 26 ইঞ্চি নিতে চান, কালার সুন্দর বা ভালো মানের প্রোডাক্ট নিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন। আর এই যে আমাদের এখনও হ্যান্ডেলগুলি অনেকে বেশিরভাগই এখনও হ্যান্ডেল বড় হয়, তো বড় হ্যান্ডেলের মধ্যে মিডিয়ামভাবে যারা নিতে চান তা নিতে পারেন। তারপরে স্টিমগুলি আমাদের এখন আপডেট ভার্সনের মধ্যে আপডেটভাবে করা আছে স্টিমগুলি, তো নিতে পারেন এটাও। আর সিটগুলি আমাদের একটু বড় আছে, এখন বড়োর মধ্যে পেয়ে যাবেন, তো বড়োর মধ্যে আপনি ভালো মানের সিট যারা চান তারা নিতে পারেন।
তো আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা নিতে পারেন আমাদের থেকে। দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি সাইনবোর্ড এরিয়ার মধ্যে সাদ্দাম মার্কেট। তো এই লোকেশনে দেখতে পারবেন আপনি দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিয়ে যদি আপনি গুগলের লোকেশনে দেখতে চান তো সেক্ষেত্রে দেখতে পারবেন আমাদের শোরুমটা কোথায় আছে। তো সারা বাংলাদেশে আমাদের অসংখ্য শোরুম আছে, তো সেক্ষেত্রে আপনি নিতে পারেন। আর যদি পছন্দ হয় আপনার এই সাইকেলটা, তো আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো নিতে চাইলে আপনারা নিতে পারবেন। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। তো ভালো থাকবেন। আরও নতুন নতুন আমাদের সাইকেল আসবে, তো নতুন নতুন আমরা আপডেট দিব। তো এটার মধ্যে আরেকটা আমাদের এই যে টার্সেলের মধ্যে আরেকটা সাইকেল আসছে, তো ওইটাও আসবে আমাদের। তো অ্যালয় বডির মধ্যে ওইটা আবার একটু দাম বেশি। তো আমি আপনাদেরকে ওই ভিডিওটা যখন করব তখন ম্যাগনেট দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিব যে আসলে কোনটা অ্যালয় কোনটা আপনি স্টিল। আমি দুটোটা সাইকেল একসাথে রেখে আমি ওইটা ভিডিও করবো যাতে আপনারা বুঝতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।